নমস্কার, আমি Jyotish Biplob Chakraborty. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যেই কারণে এই ভিডিওটা, সেটা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দান। আমরা যে সবাই ছোটোখাটো, সবাই অল্প বেশি কম বেশি সবাই কিছু না কিছু দান করি, সেই দানটা কোথায় কি রূপে আসে আমাদের কাছে, আদৌ সেই দানের কোনো ফল আছে কি ফল নেই, কিংবা কোন দানের ফল আছে। আচ্ছা, প্রথমে বলে রাখি, দান হচ্ছে তিন প্রকারের হয়। একটা হচ্ছে রাজসিক দান, একটা হচ্ছে আমসিক দান, সরি তামসিক দান, আরেকটা হচ্ছে আমসিক দান। রাজসিক দানটা কি? যেখানে শো অফ থাকবে, দান করলো, করার পর ফেসবুকে ছবি দিয়ে দিল, ইনস্টাগ্রামে ছবি দিয়ে দিল, রিলস বানিয়ে ফেললো, ঠিক আছে, মানে ছড়িয়ে দিল আর কি চারদিকে আমি কি করেছি, আমার লোকেদের প্রতি কত দরদ, সেই সব জানানোর জন্য আমরাও লাইক ফাইক দিচ্ছি, যাই হোক। তো এটাকে বলা হয় রাজসিক দান। যেই দানের কোনো মর্ম আছে বলে আমার জানা নেই, যাই হোক আছে, নিশ্চয়ই আছে, কিছু না কিছু দান সে পূর্ণ তো করছে, কিছু না কিছু আছে আছে আছে। পরেরটায় আসি, তারপর হচ্ছে তামসিক দান। তো তামসিক দানটা কি? বলবে, করবেও, আবার বলবেও। করলো, ছবি টবি ছাড়লো না কোথাও, সেটা তার আত্মসম্মান, আমি করেছি কেন, করেছি কেন দেখাতে যাবো, কিন্তু ঢাক ঢোল পিটিয়ে নিজেই বলছে, যাকে পাচ্ছে তাকে বলছে, এই তো আমি এই করলাম, আমি করলাম, বাড়ির লোকদের বললাম, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে বলে যাচ্ছে, এই দেখ আমি এই করলাম সেই করলাম, বলবেও করবো। আর একটা আছে তামসিক দান, যেটার মারাত্মক, সেটা হচ্ছে করবে কিন্তু বিশ্ব সংসারে কেউ টের পাবে না। মানে একটা ভিক্ষুক আসলো, ভিক্ষুককে কত টাকা দিল বাড়ির লোক জানবে না, কাউকে রাস্তায় দেখা হলো তাকে খাওয়ালো দাওয়ালো, কেউ জানলো না। মানে বাড়ির লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ জানবে না। সে এরকমও লোক প্রচুর আছে, এরকম লোক এরকম দান করে যাচ্ছে, কিংবা এনজিওতে দিয়ে দিল কোনো টাকা, কেউ টের পাবে না, কারণ যে জানবেই না। তা এইটাকে বলা হয় তামসিক দান। এই দানের বিশাল গুণ, কারণ এই দানের হচ্ছে কেতুদেব আর স্বয়ং শনিদেব এই দানের সাথে যুক্ত থাকে, লুকায়িত ভাবে দান, যেটা যার রিটার্ন এ জীবনে হোক, যদি পরের জন্ম, শাস্ত্র মতে বলছে পরের জন্ম, জ্যোতিষরাও জ্যোতিষ মতেও বলা হয় পরের জন্ম আছে, তো সেই জন্মে রিটার্ন পাবে না।
মানে এই দানের মারাত্মক গুণ, মারাত্মক। এবং জীবনে দেখা গেল আপনি কোনোদিন অসফলতার মুখই দেখবেন না, আপনাকে রোগ টাচই করবে না। অনেক কিছু আছে, এক একটা গ্রহের এক একটা ধরে বলতে গেলে বহুত সময় লাগবে, তা আমি অত ভিডিওটা বড় হয়ে যাবে। তাহলে এই হচ্ছে তামসিক দান, যেটা কেউ বিশ্ব সংসারে কেউ টের পাবে না। তাহলে আজ আশা করি বোঝাতে পেরেছি। আবার একটা নিত্য নতুন পয়েন্ট নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর একটু সবসময় হাসি মুখে থাকবেন। কারণ হচ্ছে সমস্যা আসবে যাবে, সময়ের সাথে সাথে আসবে, সময়ের সাথে সাথে চলে যাবে। খুব বেশি সমস্যা হলে আমরা আছি, আমাদের মতন যারা আছে এই সংসারে তারা আছে। আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।